শুরুতেই আমি আপনাদেরকে ব্যাটারির ফায়ারিংটা দেখাই, যে দেখেন কি পরিমাণ ফায়ারিং করে, আপনারা যদি একটু লক্ষ্য করেন সেই ক্ষেত্রে বুঝতে পারবেন। এই যে দেখেন ফায়ারিংটা কি পরিমাণ করে, দেখতে পাচ্ছেন? ধরার সাথে সাথে কিন্তু এই যে দেখেন, দেখছেন অনেক ফায়ারিং করে। তার মানে কি ব্যাটারি একশো একশো। তো ব্যাটারিটা আমি চাইলে পারে নতুন বলেও বিক্রি করতে পারবো। এগুলো ব্যাটারি দেখেন একদম আয়নার মতো চকচক করতেছে, কিন্তু এটা আসলে এক মাস ব্যবহৃত ব্যাটারি, বুঝতে পারছেন? তো ভাই যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার ডাইমিসির ছাব্বিশ এম্পিয়ার বারো ভোল্টের ব্যাটারি। তো আমরা কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। তো যাদের যাদের লাগবে ব্যাটারি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ব্যাটারির দাম হচ্ছে আপনার হচ্ছে একত্রিশশো টাকা, কুরিয়ার খরচ দুশো পঞ্চাশ টাকা। আমাদেরকে শুধু হচ্ছে কুরিয়ার খরচটা আগে পাঠাবেন, তারপরে বাকিটা আমরা কন্ডিশনে আপনাদেরকে দিয়ে দেবো। আপনি হাতে পাবেন, তারপরে হচ্ছে টাকা দিয়ে নিয়ে নেবেন। তো ব্যাটারি কিন্তু একদম ফ্রেশ। এই যে দেখেন আমি আপনাদের চারোদিকটা ঘুরে ঘুরে দেখাইতেছি, আমাদের প্রত্যেকটা ব্যাটারি কিন্তু এরকম হবে, একদম নতুন কন্ডিশন। আমি চাইলে এবার এটা নতুন বলেও বিক্রি করতে পারবো, কিন্তু ভাই মিথ্যা কথা বলে বিক্রি করা সেটা হারাম হবে, হারাম খাওয়া হবে। তো যাই হোক, ব্যাটারি আমাদের থেকে যারা যারা নিছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে আমরা যে ছাব্বিশ এম্পিয়ার ব্যাটারি আপনাদেরকে দিছি কেমন হয়েছে এবং ব্যাটারি কীরকম সার্ভিস আপনারা পাইতেছেন। আপনারা কিন্তু অনেকেই আমার থেকে ব্যাটারি নিছেন, অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের ব্যাটারির সার্ভিসগুলো কেমন হইতেছে। তো ব্যাটারি কিন্তু একশোতে একশো, মানে নতুন আর পুরাতনের মধ্যে কিন্তু পার্থক্য নাই। এখানে এক মাস ব্যবহৃত ব্যাটারি, প্রত্যেকটা ব্যাটারি এক মাসের মতো ব্যবহৃত, এক মাসও এরকম হয় না। আর এই ব্যাটারিগুলো কিন্তু বাইরের, বুঝতে পারছেন? সেই ক্ষেত্রে আপনি এখানে অনেক দিন এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন। আপনি পাঁচ সাত বছর কিন্তু এই ব্যাটারি ব্যবহার করলেও কিন্তু আপনার এই ব্যাটারিগুলো কিছুই হবে না। তো খুবই ভালো মানের ব্যাটারি। তো এই ব্যাটারি দিয়ে আপনারা চাইলে পারে চার পাঁচটা লাইট আপনি জ্বালাতে পারবেন, আর হচ্ছে একটা ফ্যান চালাতে পারবেন, বুঝতে পারছেন? আর অবশ্যই ডিসি লাইটগুলো, আর এসি যদি চালান সেই ক্ষেত্রে আপনার দুই তিনটা এসি বাল্ব জ্বালাতে পারবেন এবং একটা সিলিং ফ্যান কিন্তু চালাতে পারবেন, যেটা কিনা আপনি ভালো ব্যাকআপ পাবেন, আট নয় ঘন্টা ব্যাকআপ পাবেন। আর অনেকে দেখা যায় যে ডিসি পাম্পের জন্য হচ্ছে আপনার ওই ব্যাটারি খুঁজে থাকেন, তো ভাই তারা আপনার এই যে বারো ভোল্টের ডিসি পাম্পের সাথে এই ব্যাটারিগুলো কিন্তু আপনারা দিতে পারেন। আবার অনেকে দেখা যায় যে আপনার আইপিএস এ লাগাতে চান, আপনার ওই কম্পিউটার কম্পিউটারের আইপিএস, ছোটো মিনি আইপিএস আছে, তাদের জন্যও কিন্তু এই ব্যাটারিটা, বুঝতে পারছেন? তো যারা ভিডিওটা দেখবেন তারা অবশ্যই সাথে সাথে যোগাযোগ করবেন, কারণ কি আমরা কিন্তু এরা পর্যাপ্ত দিতে পারি না, এই মাল আছে এই মাল নাই। আজকে কিন্তু দেখেন এই যে এখানে ঘাড়ি ঘাড়ি, এই যে কার্টুনের ভিতরে এগুলোও কিন্তু ব্যাটারি, বুঝতে পারছেন? তো ব্যাটারি কিন্তু এখন অভাব নাই, বুঝতে পারছেন? কিন্তু এই যে ভিডিও দেওয়ার সাথে সাথে দেখবেন যে ব্যাটারির সংকট পড়ে গেছে, বুঝতে পারছেন? আমি অনেকদিন পর ভিডিও করতেছি, আপনারা হয়তো বা জানেন যে অনেকদিন ধরে ভিডিও দিই না। আসলে ভাই ভিডিও দেওয়া লাগে না, আমাদের ব্যাটারিগুলো মনে করেন যে আসতে দেরি নামতে দেরি, কিন্তু সেল হতে দেরি না। তো যাই হোক ভাই, আর এই ব্যাটারির চার্জারগুলোও কিন্তু আমাদের কাছে পাবেন, এই ব্যাটারির চার্জারগুলোও কিন্তু আমাদের কাছে আছে।
তো এই যে দেখেন, এটা চার্জ করার জন্য দশ এম্পিয়ার খুবই ভালো মানের চায়না চার্জার, এটাও কিন্তু আমাদের কাছে আছে ডিজিটাল ডিসপ্লে সহ। কত পার্সেন্ট চার্জ আছে, কত পার্সেন্ট কি হবে এ টু জেড কিন্তু এখানে দেখতে পারবেন। আর ভিতরে কিন্তু একটা কুলিং ফ্যানও দেওয়া আছে। তো এটা হচ্ছে ভালো মানের দশ এম্পিয়ার, এটা দিয়েও চার্জ করতে পারবেন। এবং আপনার যদি বলেন যে না আমি দশ এম্পিয়ার নেবো না, আমি পাঁচ এম্পিয়ার নেবো, তাও কিন্তু আপনি অটো কাট সিস্টেমে কিন্তু আর একটা চার্জার আছে, সেটাও কিন্তু পাবেন। তো অবশ্যই আমাদের থেকে যে প্রোডাক্টটাই নেন অবশ্যই আমাদের হচ্ছে কুরিয়ার খরচটা আগে দিতে হবে এবং বাকিটা হচ্ছে আপনার কন্ডিশন হবে। এটা হচ্ছে আপনার পাঁচ এম্পিয়ার স্মার্ট ফাস্ট চার্জিং, এটা দিয়েও কিন্তু চার্জ করতে পারবেন। এটার ভিতরেও কিন্তু কুলিং ফ্যান আছে, আর এটা অরিজিনাল। এই যে আমার কাছে যে চার্জারটা দেখতেছে এটাও অরিজিনাল, এবং এই যে এটা যেটা দেখতেছেন এটাও কিন্তু অরিজিনাল, বুঝতে পারছেন? আর এই ব্যাটারিগুলো দিয়ে অনেকেই ভাবেন যে স্কুটি স্কুটিতে লাগাবে, আমি চার পিস নিয়ে আমি স্কুটিতে লাগা লাগাবো। আসলে ভাই স্কুটিতে যদি আপনি লাগান সেই ক্ষেত্রেও কিন্তু আপনার কিন্তু ভালো কিন্তু ব্যাকআপ পাবেন, কারণ যে আমার থেকে দুই একজন নিচে তারা ব্যবহার করতেছে, ব্যবহার করার পর তারা আমাকে রেজাল্ট জানাইছে, তারপরে কিন্তু আমি এটা আপনাদেরকে নিউজে আর কি দিয়ে দিলাম। তো ভাই যাদের লাগবে বা আপনি হচ্ছে বাইসাইকেলে, আপনি যাদের বারো ভোল্টের ওই অনেকগুলো মোটর দেখা যায় যে বারো ভোল্টের মোটর দিয়ে আপনার বাইসাইকেলে ইউজ করা যায় মোটর আছে, তারাও কিন্তু এগুলো এই ব্যাটারিগুলো নিতে পারেন। তো অনেক কাজেই কিন্তু এই ব্যাটারিগুলো ইউজ করতে পারবেন। ব্যাটারির দাম মাত্র একত্রিশশো টাকা এবং কুরিয়ার খরচ দুশো পঞ্চাশ টাকা। আবারও বলতেছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আপনি যে প্রান্তেই থাকেন না কেন সেই প্রান্তে থেকেই কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। উপরে যে স্ক্রিনে দেওয়া হট হোয়াটসঅ্যাপ imo নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, ফোনে কল দিবেন না, ফোনে না কল দিয়ে আপনার সরাসরি imo বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বুঝতে পারছেন? আর আমরা আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে আপনার ঠিকানা নেব, সব কিছু নেব, নেওয়ার পর আপনার কাছে পাঠিয়ে দেবো, তারপরে আপনি হাতে পাওয়ার পর আপনার থেকে টাকা নেব। তো কোনো সমস্যা নাই, আমাদের থেকে যে কোনো পণ্য কিনবেন, কোনো প্রকার কোনো ভয় নাই। আমরা কিন্তু ব্যাটারির জন্য বিখ্যাত, মানে আমাদের এই চ্যানেলটা ব্যাটারি নিয়ে প্রচুর ভিডিও, এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর কমেন্ট আপনি পড়ে দেখতে পারেন। অবশ্যই বেশিরভাগই পজিটিভ আপনার হচ্ছে কমেন্ট পাবেন, কারণ যে আমরা প্রত্যেকটা জিনিস দেই হচ্ছে ভালো মানের জিনিস দেই, বুঝতে পারছেন? খারাপ জিনিস আমরা বিক্রি করি না। এই যে যে ব্যাটারিটা দেখতেছেন, আমি আপনাকে বলতে বলতে পারতাম ভাই এটা নতুন ব্যাটারি, আপনি নতুন ব্যাটারি হিসেবে নিবেন, কিন্তু না ভাই, এই ব্যাটারিটা আপনার এক মাস ব্যবহৃত। আর এই ব্যাটারি নতুন ব্যাটারির দাম হচ্ছে আপনার সাত আট হাজার টাকা, আর আমরা বেচতেছি হচ্ছে বত্রিশশো টাকা, অর্ধেকেরও কম দামে, বুঝতে পারছেন? আট হাজার টাকা হলে পারে অর্ধেকেরও কম দামে হয় না। আর ব্যাটারি তো নতুন, দেখতে পাচ্ছেন একবারে নতুন কন্ডিশন ব্যাটারি, প্রত্যেকটা ব্যাটারি এরকমই হবে, চকচক করবে, কোনো ফুলা কোনো স্ক্র্যাচ থাকবে না। তো যাদের লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন। আমরা ব্যাটারিগুলো ভালোভাবে চেক টেক করে তারপরে কিন্তু আমি আপনাদের কাছে পাঠাই, বুঝতে পারছেন? হান্ড্রেড পার্সেন্ট ভালো কোয়ালিটির ব্যাটারি আপনি হাতে পৌঁছে দেবো, বুঝতে পারছেন? তো যাদের লাগবে উপরে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করবেন। ব্যাটারি কিন্তু থাকবে না, যে কোনো টাইম শেষ হয়ে যেতে পারে, তো দেরি না করে উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আর এই যে চার্জারটা যে দেখাইছি, এই চার্জারটার দাম হচ্ছে এক হাজার টাকা, অরিজিনাল না ডিজিটাল ডিসপ্লে সহ। এখানে চার্জ উঠবে, দেখা যাবে এ টু জেড কিন্তু এখানে দেখতে পারবেন কত ভোল্ট কত কি এগুলা। তারপরে এই যে ওভারলোড হলে এই যে কুলিং ফ্যান আছে, কুলিং ফ্যানও কিন্তু ঘুরবে।
তো তো যারা ব্যাটারি নিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন।